আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের কিন্তু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমরা একদম ধরে ধরে সার্কুলারের কোথায় কোন ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, টপিক না সরি, কি কি তোমাকে জানতে হবে সেই সব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং তোমরা যদি আজকে এই ভিডিওতে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকো, যাতে করে আমি মোটিভেট হতে পারি এবং তোমাদের জন্য আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, তাহলে দেখো এখানে আসলে কি বলা আছে। সেটা হচ্ছে প্রথমেই শুরু করি প্রথম লাইনটা দিয়ে, যে এখানে বলছে যে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারবে, second timer allow, second timer এখানে পরীক্ষা দিতে পারবে। এবং আরেকটা কথা বলে রাখছে যে দুই হাজার বাইশ সালের পূর্বে যারা মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষা দিছে তারা এই পরীক্ষার জন্য এলিজিবল হবে না। ওকে, এরপরে কি বলছে দেখো, এখানে বলছে যে এ ও বি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক মানে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ সহ, মানে থ্রি পয়েন্ট ফাইভ সহ ন্যূনতম কত পাইতে হবে? Seven point five. অর্থাৎ আমি যদি বলি তোমাদের এসএসসি হইতে হবে থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসিও হইতে হবে কত? Three point five. তাহলে দুইটা যোগ করলে কত হয়? ছয়, সাত, তাই না? তাহলে তোমাকে পাইতে হবে seven point five, seven point কত? ফাইভ। তো অনেক ছেলেপেলে আসলে আশা করে বসেছিল যে হয়তো বা এটা থ্রি পয়েন্ট ফাইভ থেকে কমাবে একটু, বাট তারা এটা কমায় নেই, কিন্তু ওভারঅল যে জিপিএটা সেটা কিন্তু কমানো হয়েছে। ওকে, এবং বলছে যে agriculture, agriculture, fisheries, veterinary and animal science অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ তোমাদের যদি অপশনাল সাবজেক্ট বায়োলজি হোক বা হায়ার ম্যাথ হোক, যেটাই হোক না কেন, সেখানে ন্যূনতম কত পাইতে হবে? বি গ্রেড থাকতে হবে। এবং সি ও ডি ইউনিটের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো যে কোনো বোর্ড থেকে এই একই কথা, উচ্চ মাধ্যমিক এবং মানে এসএসসি এবং এইচএসসি জিপিএ ফাইভ স্কেলে তোমাকে পাইতে হবে ছয়, জিপিএ থ্রি সহ কত পাইতে হবে? ছয়। অর্থাৎ এখানে একই কথা যে তিন যোগ তিন সমান সমান তোমাকে ছয় পাইলে তুমি পরীক্ষা দিতে পারবা। কোন কোন ইউনিটে? এই যে সি সি এবং এই ডি ইউনিটে। ওকে, বুঝতে পারছো আমার কথাটা? তার মানে আমি কি বলতে পারি যে এ আর বি ইউনিট যেটা আছে, এই যে এ এবং বি, এ এবং বি, যে এ এবং বি ইউনিটের জন্য তোমাকে রিকোয়ার্ড জিপিএ কত, যে ন্যূনতম এসএসসির জন্য থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসির জন্য থ্রি পয়েন্ট ফাইভ সহ টোটাল সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। বুঝতে পারছো আমার কথাটা? বুঝতে পারছো? তাহলে আমরা যদি একটু এর ইউনিটগুলো দেখে নিই তাহলে আমি দেখতে পারবো যে এ ইউনিটের মধ্যে এগ্রিকালচার, ফিশারিজ, ভেটেরিনারি আছে, আর বি ইউনিটের মধ্যে আছে হচ্ছে বি ইউনিটের মধ্যে আছে কম্পিউটার সায়েন্স, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, বিজ্ঞান। আসলে এখানে অনুষদের নাম বলছে, বাট কম্পিউটার সায়েন্স নিজে একটা ডিপার্টমেন্ট। তো এখানে কম্পিউটার সায়েন্স, তারপর ট্রিপল ই, তারপর হচ্ছে কি electrical and electronic engineering, communication, অনেক ভালো ভালো সাবজেক্ট এখানে দেওয়া আছে। ওকে, এবং সি ইউনিটে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে B B A in accounting and information system, B B A in finance, এরকম অনেক ভালো ভালো সাবজেক্ট এখানে দেওয়া আছে। ওকে, তাহলে আমরা যদি এখন পরবর্তী টপিকটাকে যাই, তাহলে এখানে যদি দেখি যে ভর্তি পরীক্ষার ফি এখানে বলছে যে প্রত্যেকটা ইউনিটের জন্য ভর্তি পরীক্ষা ফি হচ্ছে এক হাজার টাকা, এবং আর্কিটেকচারে যদি ভর্তি হতে চাও তাহলে ওইখানের জন্য একটু আলাদা পরীক্ষা দিতে হবে এবং অতিরিক্ত দুইশো টাকা প্রদান করতে হবে। ভর্তির আবেদন শুরু হবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে, মানে বিকাল চারটা থেকে উনিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং তোমাদের আমি একটা কথা বলে রাখি, যেহেতু আবেদন এখানে বলছে কত তারিখ, ষোলো তারিখ থেকে শুরু, তোমরা কিন্তু একদম ষোলো তারিখে শুরু করবে না, তোমরা একটু দুই একদিন পরে শুরু করবে, যাতে করে কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়, টেকনিক্যাল কোনো ইস্যু যেন ঝামেলায় পড়তে না হয়। ঠিক আছে, এরপর আরও কথাবার্তা যেটা বলছে আমাদের ইম্পর্টেন্ট কথাবার্তাগুলো গুলো আমি একটু হাইলাইট করি। যেমন এখানে বলছে, বলে দিছে যে ভর্তি পরীক্ষার তারিখ ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ থেকে আঠাইশ এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ মানে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে আঠাইশ তারিখের মধ্যে ভর্তি পরীক্ষাগুলো হবে, এবং কোনটা কবে কোন কোন ইউনিটে পরীক্ষা হবে সেটা আমাকে বলে দিছে যে পরবর্তীতে ওয়েবসাইটে জানানো হবে, এবং যদি জানানো হয় তাহলে তোমাকে অবশ্যই আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, প্রশ্নপত্র বাংলা হবে, কেউ যদি ইংরেজিতে চায় তাহলে সে ইংরেজিতেও কোশ্চেন পাবে, কোনো অসুবিধা নাই। ভর্তি পরীক্ষাটা হবে অবশ্যই এমসিকিউ সিস্টেমে, এবং প্রত্যেকটা ভুলের জন্য তোমার মার্কস কাটা যাবে পয়েন্ট টু ফাইভ করে। এবং আমরা যদি একটু মোট ইয়েটা দেখি, তোমার হচ্ছে কি বলে এটা মেধা স্কোর যেটা হবে, অর্থাৎ মেরিট যেটা তৈরি হবে সেটা হচ্ছে টোটাল একশো পঁচিশ নাম্বারের মধ্যে, যেখানে একশো নাম্বার হচ্ছে এমসিকিউ, আর বাকি যে পঁচিশ নাম্বার সেটা আসবে তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে। বুঝতে পারছো? এই বুঝতে পারছো তোমরা সবাই? আর যারা আর্কিটেকচারে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এক্সট্রা এখানে বলে রাখছে যে এক্সট্রা পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে আর্কিটেকচারের জন্য, যেটা কিনা ড্রয়িং বলা হয়, এই যে ড্রয়িং বলা হয় যেটাকে, যেটাকে বলা হচ্ছে ড্রয়িং।
একটু মিশাই দিই, সুন্দর করে দেখি। হুম, এই যে ড্রয়িং পঞ্চাশ নম্বরের মুক্ত হস্তে ড্রয়িং লাগবে, এই নিয়ে টোটাল একশো পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। এবং বলে রাখছি যে উক্ত ড্রয়িং পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে পনেরো মার্ক, তোমাকে কমপক্ষে পনেরো পাইতে হবে। এখন আমরা যদি পরীক্ষার মান বন্টনগুলো একটু দেখি, তাহলে এই ইউনিটের মধ্যে যে বিষয়গুলো পরীক্ষা হবে, ফিজিক্স পঁচিশ মার্কের পরীক্ষা হবে, কেমিস্ট্রি হবে পঁচিশ মার্কের, বায়োলজি হবে পঁচিশ মার্কের, ইংরেজি হবে পঁচিশ মার্কের। তাহলে দেখো এখানে কিন্তু ইংরেজি একটা বিশাল বড় নাম্বার, ঠিক আছে, পঁচিশ মার্কের, টোটাল একশো মার্কের পরীক্ষা। অনুরূপভাবে বি ইউনিটের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংরেজি একই হিসাবপত্র এখানে, ঠিক আছে, খালি এখানে একটাই তফাৎ যে এ ইউনিটের মধ্যে বায়োলজি বায়োলজি ছিল, আর বি ইউনিটে যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং ইউনিট সেজন্য এখানে বায়োলজির পরিবর্তে আছে কত, গণিত। তাহলে টোটালি দুইটাই কত, এটাও একশো মার্ক, এটাও একশো মার্ক। আর আমরা যদি সি দেখি, ব্যবসায় ইউনিট, তোমার হচ্ছে ব্যবসায় শিক্ষা, এখানে যদি আমরা একটু দেখি তাহলে দেখবো যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, যে পঁচিশ mark business policy and management, accounting পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, এই টোটাল একশো মার্ক। আর সি ইউনিট যারা বিজ্ঞান অথবা মানবিক থেকে দিবে, আমরা জানি সি ইউনিট হচ্ছে গিয়ে এক মানে ব্যবসায় মানে বলা যেতে পারে কমার্সের যে বিভাগ, কিন্তু এখানেও কি করতে পারে, সবাই পরীক্ষা দিতে পারবে। যারা স্পেশালি ব্যবসা স্টুডেন্ট মানে হচ্ছে কমার্সের স্টুডেন্ট, তারা পঁচিশ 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 মানে বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট এই পরীক্ষাটা দিবে, অ্যাকাউন্টিং, ইংরেজি এবং সাধারণ গণিত, সাধারণ জ্ঞান যেটা জিকে বলা হয়, এখানে এই টোটাল একশো মার্কের পরীক্ষা দেবে। আর যারা বিজ্ঞান এবং মানবিক আছে তারা বাংলা, ইংরেজি এবং সাধারণ গণিত, সরি সাধারণ গণিত কেন বারবার বলতেছি, সাধারণ জ্ঞান, এই টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা দেবে। এখানে বাংলা হচ্ছে চল্লিশ মার্ক, ইংরেজি হচ্ছে চল্লিশ মার্ক, আর জিকে হচ্ছে বিশ মার্ক, এই টোটাল একশো মার্ক। আর একটা কথা বলে রাখি যে এখানে বি ইউনিটের জন্য এই টোটাল পরীক্ষা সহ এক্সট্রা আরও পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে আর্কিটেকচারে ভর্তি হওয়ার জন্য। আর লাস্ট যেটা সেটা হচ্ছে ডি ইউনিট। এই ডি ইউনিটের জন্য কি কি থাকবে, বাংলা পঁচিশ, ইংরেজি পঞ্চাশ, আর সাধারণ গণিত হচ্ছে, আবারও বলতেছি সাধারণ গণিত, সাধারণ জ্ঞান হচ্ছে একশো মার্ক। এই টোটাল সাধারণ জ্ঞান হচ্ছে পঁচিশ মার্ক, এই টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে। এখানে বলে দিছে যে এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করা যাবে না। সকল প্রকার ইউনিট এবং সকল প্রকার কোটার জন্য ন্যূনতম পরীক্ষায় তিরিশ মার্ক পাইতে হবে, মানে তোমাকে পাঁচ মার্ক তিরিশ পাইতে হবে। এরপরে আর কথাবার্তা এখানে বলছে যে সি ইউনিটের জন্য মোট আসনে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাণিজ্য এবং চল্লিশ পার্সেন্ট বাকিটা ফিল আপ করবে, মানে বিজ্ঞান অথবা মানবিক থেকে নেওয়া হবে। ডি ইউনিটের জন্য মোট আসনে সিক্সটি পার্সেন্ট হচ্ছে মানবিক আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে বিজ্ঞান অথবা বাণিজ্য বিভাগের জন্য সংরক্ষিত থাকবে।
ঠিক আছে? আর এখানে একটা লাস্ট কথা বলে দিয়েছি যে বর্তমানে আবাসিক হল সময় আসন খালি না থাকায় ভর্তিকৃত কোনো ছাত্র ছাত্রীকে আবাস আপাতত আবাসন সুবিধা দেওয়া যাবে না, মানে মানে হবে না। কারণ সাধারণত দেখা যায় কি পর্যাপ্ত হল ফ্যাসিলিটি থাকে না, তো যার কারণে আসলে যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তাদের হলে সিট দেওয়া মুশকিল হয়ে যায়। ঠিক আছে? তো এই ছিল তোমাদের যতগুলো আপডেট দেওয়ার, সেই আপডেট তোমাকে দেওয়া হইলো। এরকম যদি আরও নতুন কোনো সার্কুলার দেওয়া হয়, সম্পূর্ণ এ টু জেড সার্কুলার যদি প্রকাশিত হয়, তাহলে সেটাও তোমাকে আপডেট জানিয়ে দেওয়া হবে। এবং আপডেট জানার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, SagorMathLab চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমি নিজে একটু মোটিভেটেড হইতে পারি এবং তোমাদের জন্য ভিডিও বানাতে পারি। ওকে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।